এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে করলা। আজকে করব সর্ষে করলা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সমস্ত করলাকে কেটে নিয়েছি আর জল দিয়ে ধুয়ে জলটাকে ভালো মতন ঝরিয়ে নিয়েছি। এটাকে সাইডে সরিয়ে রাখবো। পেঁয়াজটাকে ধুয়ে নিয়েছি, একদম ঝিরি ঝিরি করে কেটে নেব। একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও কেটে নেব। ফোড়নে দেবো হাফ টি স্পুন কালো জিরে, একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি, দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভাজবো, একদম সোনালি করে। এবার কেটে রাখা করলাগুলো দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, এবারে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে 1 টিস্পুন কালো সর্ষে, 1 টিস্পুন সাদা সর্ষে আর 1 টেবিল স্পুন পোস্ত। কাঁচা লঙ্কা দু টুকরো করে ফাটিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে প্রথমে শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে এবার ঢাকনাটা খুলে দেখে নেব। সময় যে টমেটোটাকে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন উচ্ছেটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে আর টমেটোটাও সুন্দরভাবে গলে গেছে। এবারে যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম দিয়ে দেবো, মিশিয়ে নেব। এবার একটু চিনি দেব, ওপর থেকে কাঁচা সর্ষের তেল দেব, সর্ষের তেল। আমি 2 মিনিট ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। গরম ভাতে খেতে দুর্দান্ত। সর্ষে করলা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন গরম ভাতে প্রথম পাতে জাস্ট।